রসুল্লা সাল্লু ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন কালেমার দাওয়াত দিতেন ইসলামের দাওয়াত শুরু করলেন তো মক্কার কাফেরদের কাছে প্রত্যেক নবীর মনোযোগ দিয়ে শুনতেছেন তো বুটখানা বন্ধ তো মোবাইল টিফা বন্ধ তো আর বুট খাইয়েন না বাইশ দুই দিন মাহফিলের পরে আলগা জাগাত গিয়ে বুট খাই বলেন ইনশাল্লা আল্লাহ আপনাদেরকে খুব বুট খাওয়ার তৌফিক দান করেন জি চলে তো আপনার মক্কার কোরাইশরা কাফেররা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন দাওয়াত শুরু করলেন তো প্রত্যেক নবীর দাওয়াতের একটা বৈশিষ্ট্য ছিল প্রত্যেক নবী তাদের অনুসারীদেরকে যখন মানুষকে আল্লাহর দিকে ডাকতেন তো আল্লাহর দিকে ডাকার ক্ষেত্রে আল্লাহর প্রতি ইমান আর আখেরাতের বিষয়টাকে বিস্তারিত তুলে ধরতেন

এই সাতটা হলো ইমানের মৌলিক কথা এই সাতটাকেও যদি আরো ছোট করা হয় মানে সংক্ষেপ করা হয় কম কথায় বলা হয় যে ইমান সংক্ষেপে বলেন কি তাহলে সংক্ষেপে ইমান হলো দুই জিনিস এক হলো আল্লাহর প্রতি ইমান দুই আখেরাতের প্রতি ইমান দুই কথা হইলো বেসিক এই দুই কথা হলো মূল ফাউন্ডেশন মূল ভিত্তি ওই যে ওই বুট খায় ওই চুল্লা হে হাসে ভাল লাগছে না ভাইয়া তোমার কনে ওর কাছে ভাল লাগছে যে আরে সবাই দেখলো জি মুসলমানের সন্তান একবার হলো ভাইও মুসলমানের সন্তান যে বেঈমানদের মতো চুল রাখো সে বেঈমান কোনোদিনও স্বপ্নেও তোমার জন্য কোনোদিন কল্যাণ কামনা করে না ইয়াহুদি কোনোদিন তোমার জন্য ভাবে না খ্রিস্টান তোমার জন্য ভাবে না মুশরিক বেঈমান তোমার জন্য ভাবে না পৃথিবীর কোনো ফুটবল খেলোয়াড় তোমাকে নিয়ে ভাবে না পৃথিবীর কোনো সিনেমার নর্ত তোমাকে নিয়ে ভাবে না মোবাইলের কোনো নর্ত তোমাকে নিয়ে ভাবে না অতএব তোমাকে নিয়ে ভেবেছেন যিনি তোমাকে নিয়ে কেঁদেছেন যিনি তোমার আখেরাতের মুক্তি চেয়েছেন যিনি তোমার জন্য রাত্র দিন চোখের পানি ফেলছেন যিনি তোমার জন্য সারা রাত চোখের পানি ফেলে কেঁদেছেন যিনি তিনি মদিনার বন্ধু রসুল্লাহ সাল্লাই তাকে কেমনে ছেড়ে দিলা তাকে কেমনে ছেড়ে দিলা দশ বছর একবারও কোনো দিন জিজ্ঞাসা করলা না যে আমার রসুল সাল্লা সাল্লাম কেমনে চুল রাখতেন দশ বছর মুসলমান একবার জিজ্ঞাসা করলা না যে নবীজির সাহাবারা কিভাবে চুল রাখতেন আহা কত বেইমানের মতো তোমরা চুল কাটো দোস্ত আমার এটা নিয়ম মানুষের দিলের তার আকৃতি চেহারা দেখে বোঝা যায় মানুষ চেহারার দিকে তাকাই এই বলে ভাই আপনার কি মন খারাপ যদি মন খারাপ হয় তো সেটা দিলে কিন্তু চেহারায় প্রকাশ পায় এজন্য বলে ভাই আপনি তো খুব ফুর্তিতে আছেন মনে হয় মনে খুব ফুর্তি নাকি চেহারার মধ্যেই প্রকাশ পায় অন্তরের ফুর্তি ঠিক তেমনিভাবে চেহারার এই আকৃতি খোদার কসম এটা প্রমাণ করে তোমার হৃদয়ের হালাত অতএব চুল যার বেইমানের মতো চেহারা যার মুশ্রিকের মতো চলাফেরা যার বেইমানের মতো তো তোমার কলিজার ভিতরে আল্লাহ এবং তার রসুল আছে নাকি ইহুদি আর খ্রিস্টান বেইমান আছে এ কথা স্পষ্ট স্পষ্ট এজন্য যুবক মনে থাকলে বিবেক থাকলে লজ্জা থাকলে আত্ম অনুভূতি থাকলে নিজের পরিচয় বাসের পরিচয় মায়ের পরিচয় বংশের পরিচয় রক্তের পরিচয় ধর্মের পরিচয় রবের পরিচয় বন্ধু রসুল্লার পরিচয় কোরআনের পরিচয় ইসলামের পরিচয় যদি তোমার মধ্যে থাকে তো বেইমানের অনুসরণ করো না বেইমান তোমারে পাইলে প্রথমাঘাতেই হত্যা করবে হত্যা তুমি শুধু বইলো যে আমি শুধু পরিচয়ে মুসলমান কিন্তু আমার চুল চেহারা লেবাস পোশাক আপনাদের মতো তিরিশ বছর ধরে কোনোদিন আমি মুসলমানের লেবাস পোশাকে ধারধারি নাই এরপরেও আল্লাহর কসম কাফের বেইমান সুযোগ পাইলে প্রথম মিজাইল আর বোমার আঘাতে তোমার উড়াইয়া ফেলবে জন্য মুসলমানের যুবক বুঝতে শেখো আব্বা বুঝতে শিখো বাফ বুঝতে শিখো এত অল্প বয়সে তোমরা মোবাইলে এত বেশি আসক্ত হয়ে পড়লা নারী ছবি অস্থির দৃশ্য উলঙ্গ নাচ গান জিনা বেবিচারের দৃশ্য রাত দিন মোবাইলে আসক্ত হায় বাফ পৃথিবীতে তুমি কিছু না। আখেরাতের জন্য কিছুই না আগামী দুনিয়া তাইলে চলতে হবে না রে বাফ আগামীর পৃথিবী ষাট বছর হায়াত চল্লিশ বছর হায়াত আগামীর সংসার বিবাহিত জীবন এই সব কিছু এই মোবাইল টিপতে টিফতে পার হবে এই নারী দেখে দেখেই শেষ হবে সারা পৃথিবীর মজলুম মুসলমান যারা আহা করছে আল্লাহর পাখের ইজ্জত দিয়ে যারা কটুক্তি করে রসুল্লাহ সাল্লাই সাল্লামের সম্মান নিয়ে যারা কটুক্তি করে তাদের মোকাবেলায় তুমি মোমেন কিছু বলবে না তুমি ইমানদার যুবক গর্জন করবে না তো তুমি তো নারী দেখো ছবি দেখো উলঙ্গ নাচই দেখো তিনশো পঁয়ষট্টি দিনে কেউ তোমারে কোনোদিন ফজরের মসজিদে দেখে নাই তুমি আল্লাহর জন্য জীবন দিবা তুমি নবীর ভালোবাসায় যান দিবা কেন নেবা ভোরের পাখি তো কোনোদিন তোমাকে দেখে নাই সকালের আলো তো কোনোদিন দেখে নাই আল্লাহ আমাদেরকে বিবেক দান করে তাহলে এই মক্কার কুরাইশরা প্রত্যেক নবী তাদের দাওয়াত দিতে যখনই বলতেন আখেরাত তো সব বেইমান এক নীতি সমস্ত মুশরিক বেইমান সর্বযুগের পাপি নাফরমান ব্যক্তিদের একটাই অভ্যাস তারা আখেরাতকে কোনোভাবে মানতে চাইত না এই আমাদের নবীর জামানাতেও মক্কার কাফেররা যখনই নবীজি আখেরাতের কথা বলতেন তখনই তারা ভিন্ন ভিন্ন পাল্টা যুক্তি দেখাইত বলতো মোহাম্মদ হবে না কবর থেকে কাউকে আবার হাসরের মাঠে নেওয়া উঠানো হাসরের মাঠ কায়েম করার জন্য আমাদেরকে আবার উঠাবে এইটার কোনো সিস্টেমে হইতে পারে না এটা যুক্তি ধরে না নৌজিবিল কেন এ তারা বলতো ও লাফি বলতা আরো আয়াত আছে বাকি এটা হলো আমি যেটা পড়ছি আল্লাহ বলেন এই বেইমানরা বলতেছে বন্ধু আপনার সামনে কি যে হে মোহাম্মদ আমরা যখন মৃত্যুবরণ করে কবরের সাথে মিশে যাব মাটির সাথে হারিয়ে যাব আ ইন্না লাফি খালকিন আমাদের কী কি পুনরায় আবার নতুন করে সৃষ্টি করে কবর থেকে পুনরায় হাসরের ময়দানে উঠাবে এটা কিভাবে সম্ভব পাবে কই মনে করেন এখানে পাঁচশো বছর আগে কবর ছিল কথার কথায় এখন পাঁচশো বছর পরে হতে পারে এখন এখানে কবর তো দূরে থাক মাটিও নাই সাগর এটা খাল হয়ে গেছে মনে এখন এই লাশ কই আড্ডি কই গোস্ত কই চর্বি কই সামরা কই মাটিই মাটি এমন হইতে পারে না এমন হইছে না তো তাইলে করতে আনবো করতে আনবো এইভাবে তারা আপনার প্রতিনিয়ত নবী সাল্লাহ সাল্লামের সামনে যুক্তি দেখায় যুক্তি দেখাইতে বলতো না মোহাম্মদ যত কথাই বলো আখেরাত হবে না কবর থেকে পাবে কেমনে আইদা আমরা মরে যাব মাটি হয়ে যাব হাড্ডি ফিরাবে হ্যাঁ দা সেই ওন আজীব কোরআনে আসে কাফেররা বলতো মোহাম্মদ এটা আশ্চর্য কথা এটা হবে কিভাবে কিভাবে সম্ভব এটা কোনোভাবেই সম্ভব নেই না এখানে আল্লাহ তারা জবাব দিছেন প্রথম জবাব এরবিহীন কা এই একটা সূক্ষ্ম কথা বুঝেন মূলত সমস্ত কাফের সমস্ত মুশরিক সমস্ত বেইমান আল্লাহকে চিনে কাকে চিনে আল্লাহকে সব ধর্মা বলুন মিরাই আল্লাহকে ভিন্ন কিছুই জানে যত হিন্দু তারা তাদের দেবতাকে সৃষ্টিকর্তা বলে না সৃষ্টিকর্তা ভিন্নকে বলে ঈশ্বর বলুক ভগবান বলুক গড বলুক যাই বলুক আলাদা সত্তা তাকেই তারা আল্লাহ বলে বুঝে আর প্রত্যেক ধর্মাবলম্বী এটা বুঝে আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ কি এটা হিন্দুরাও বলবে ঈশ্বর সর্বশক্তিমান ভগবান সর্বশক্তিমান তাহলে যিনি সর্বশক্তিমান তিনি তো এই জন্যই সর্বশক্তিমান যে তিনি সব করতে পারেন নাই তো সর্বশক্তিমান হইলো কেমন তো বেটা তাইলে তোমাদের চোখের সামনে আল্লাহ প্রতিদিন মায়ের পেটে সন্তান জন্ম দিচ্ছেন প্রতিদিন তোমাদের চোখের সামনে মানুষকে আল্লাহ মৃত্যু দিচ্ছেন তো যিনি আল্লাহ তিনি তো বলছেন আমি জন্ম দেই আমি মৃত্যু দেই আমি আবার আখেরাতে নেব হাসরের মাঠে আনবো তো যার প্রথম তিন কথা ঠিক দুই কথা যেই আল্লাহর ঠিক হইল তো পরেরটা ঠিক হবে না কেন বোঝেন না হিসাবটা আপনি যদি এটা কইতেন যে তাই কইছেন কই খবর তো নাই আপনি তো কইছেন মানুষের মৃত্যুও হয় কো হয় না তো নুয়ালাই তো আমরা বাড়ির লগে সালামের সাথে দেখা হইছে কারো কথা বলে না আপনার দাদার দাদার লোকে দেখা হয়েছে আপনার তো উনি কই গেল উনি না পৃথিবীতে ছিল উনি নাই কেন তাহলে বুঝা গেল জন্ম যেমন হচ্ছে মৃত্যু যেমন হচ্ছে অতএব এই দুইটা জাতু হচ্ছে এটাই প্রমাণ করে আখেরা তো হবে তো আল্লাহ বলেন মূলত প্রত্যেক বেঈমান এ কথাটা জরুরি সর্বযুগের সমস্ত নাফরমান পাপি বেঈমান মুশরিক আল্লাহর অবাধ্য ওর অন্তরে কলজা যদি খোলা হয় ভিতরটা যদি চেক করা হয় তাহলে রিফুট আসবে এটাই ও বুঝে আখেরাত হবে এটা সম্ভব আল্লাহ নিবে কিন্তু বিষয়টা হলো ওর সমস্যা হইলো অ বুঝে এটা এটা যদি আমি মেনে নেই এটা যদি আমি বুঝছি বলি যে আখেরাত হবে আখেরাত হবে তাইলেই তো সে বুঝে আমার যে এতদিনকার অসভ্যতার এই জীবন নাফরমানির এই জীবন চুরি ডাকাতি জিনা ব্যবীচার মদ জুয়া হত্যা খুন ধর্ষণ নারীর সাথে অসভ্যতা হারাম উপার্জন মূর্তি পূজা শিরিক এ সব ছেড়ে দিতে হবে আল্লাহর কথাই মেনে নিতে হবে এইটা তো সে চাচ্ছে না আমি মানব না আমি আমার অবাধ্য আর খেয়াল খুশির জীবন এটাই চালাবো এই জন্য আল্লাহ বলেন বন্ধু মূল বিষয় হলো ওরা হবে বরং তারা ইচ্ছা করে আমি আল্লাহর মুখোমুখি এটা কয় না আর কি এটা কয় না বরং আরেকটা অতিরিক্ত বলে যে আখেরাতই হবে না আরে হবে একশোবার তোর বাফের আখেরাত হবে তোর সদ্য গোষ্ঠীর আখেরাত হবে হবে না কেন বেটা হবে না কেন হবে হবে আল্লাহ বলেন মূল সমস্যা হলো এটা যদি বলে আখেরাত হবে তাইলে তো বাকি অনুসারীরা বলবে তাইলে নেতা আল্লাহ মানিতে অসুবিধা কি পাটফারি সিটারি ছেড়ে দেন তো হেতো কবি না সিটারি ছাড়তাম না এই জন্য সর্বযুগের এই আমার বাংলাদেশে মনে করেন চুরি ডাকাতি জিনা ব্যবীচার মদ জুয়া ধর্ষণ নির্যাতন ইফটিজিং এ সমস্ত অন্যায় অসভ্যতা বন্ধ হোক এটা অসংখ্য ভদ্রলোক অসংখ্য সুশীল অসংখ্য ভদ্রবেশী মানুষ ওনারা চায় যে এগুলো বন্ধ হয়ে যাক কিন্তু ওনারা এই মুখে যে চায় এইটার জন্য ওনারা জানে যে এগুলা যাবতীয় অপরাধ যাবতীয় পাপ বন্ধ হবে যেই আইন কার্যকর করিলে সেটা কোরআন সুন্নার আইন এই কথাটা প্রতিবারই দিলে সেমিনারে টকশুতে বিভিন্ন আলাপচারিতায় ভিন্ন ভিন্ন নিজস্ব মন গড়া পদ্ধতি বলে অপরাধ দমনের জন্য কিন্তু এটা একবারও বলে না যে অপরাধ দমনে আল্লাহ যা বলেছে রসুল যা বলেছে একবার প্রয়োগ করা হোক আগামী এক সপ্তাহে সোনার মদিনা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জামানার সেই মদিনার ইসলাম মদিনার রং উম্মতের ঘরে ঘরে দেখা যাবে আজ পৃথিবী আরেকবার দেখুক আফগান কে গোটা পৃথিবী মিয়া 800 কোটি মানুষ আফগানিস্তানের দিকে পুরাপুরি তাকায় আছে করে टाकी আর গোটা পৃথিবীকে আফগানের ইমানদার মুসলমান বুড়া আঙ্গুল দেখায় বলছে তোদের গোটা পৃথিবীর নিয়ম তন্ত্র মন্ত্র আইন তোদের মানব সবকিছুকে সব কিছুকে থুতু মারলাম আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আগামীর পৃথিবীতে ইনশাআল্লাহ দোস্ত আমি থাকি আর তুমি থাকো আমি না থাকি আর তোমরা না থাকো আগামীর পৃথিবীতে মাহাদি আসবে দাজ্জাল প্রকাশ পাবে এবং দাজ্জাল হারবে মাহাদি জিতবে ইমানদারের বিজয় হবে খোদার কসম পৃথিবী ইসলামের পতাকা উড়বেই উড়বে শুধু বাংলাদেশ না সারা পৃথিবীতে এটা মোহাম্মদে আরবির জবানের কথা সাল্লিয় সাল্লাম আর তাঁর কোনো কথা ভুল হয় না নবী বলছে যদি শোনো কে আর একদিন বাকি একদিন তবুও মনে রাখবা দাজ্জাল আসবে তবুও মনে রাখবা মাহাদি আসবে অতএব মাহাদিও আসবে দাজ্জালও আসবে আর মাহাদির বিজয় হবে দাজ্জালের পতন হবে মোমেনের বিজয় হবে ইসরায়েলের ইয়াহুদি ওই বেঈমানদের পতন হবেই হবে হবেই হবে হবেই হবে একদিন গাজা হাসবে একদিন ফিলিস্তিন হাসবে একদিন ইসরায়েলের কুত্তারা হারবে কোন সন্দেহ দেখার বিষয় হলো যুবক তোমারে আল্লাহ নিবে কিনা অসংখ্য যুবক এমনও হইতে পারো তুমি সেদিনও যেদিন আল্লাহর দিন বিজয় হচ্ছে সেদিনও তুমি বেরিয়ে খাইতে আসো সেদিনে তুমি নাড়িয়ে দেখতে আসো সেদিনে তুমি সকাল নয়টা পর্যন্ত শুইয়াই রইস। ফজরের পরে ইমানদার বিজয় করে ফেলছে হ্যাঁ হ্যাঁ তোদার কসম ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা ফজরের মুসল্লি যারা পৃথিবীময় ইমানের পতাকা উড়াবে তুমি নয়টা বাজে উঠতে দেখবা ইমানের কাফেলা কোম্পানিগঞ্জ ফারইয়া এখন আশা করা যায় ফেনি ফার হয়ে গেছে আপনি আর দোদ দিয়েও ভাবতেন না আল্লাহ আমাদের প্রত্যেককে ইমান দান করেন তাকুয়া দান করেন